জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন ভালো সময় আসে, সেই ভালো সময় আসার মুহূর্তে কতগুলি লক্ষণ তারা দেখতে পায়। এই ভিডিওর মাধ্যমে আমি সেই 20টি লক্ষণের কথা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল, এবং আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পশ্চিম মেদিনীপুরে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন, না হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথম যে লক্ষণটি বলবো, যে মানুষের যখন দুর্দিন চলে বা খারাপ সময় চলে, তখন কিন্তু মানুষ যে সকল স্বপ্ন দেখে সেগুলো কিন্তু বাস্তবায়িত হয়ে ওঠে না। কিন্তু যখন শুভ সময় আসে মানুষের জীবনে, তখন কিন্তু স্বপ্ন তার সত্যি হতে শুরু করে। প্রথম যে লক্ষণ, স্বপ্ন সত্যি হওয়া। দ্বিতীয় লক্ষণ, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে উনি কোনো সোনা বা রূপো কোনো দোকানে গিয়ে কিনছেন কিংবা রাস্তায় যেতে যেতে কুড়িয়ে পাচ্ছেন, তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে। এবং তৃতীয় লক্ষণ, যে অসময়ে লোকের সাহায্য পাওয়া। হয়তো এমন কোনো পরিস্থিতির মধ্যে আপনি পেয়ে গেছেন, মানে পড়ে গেছেন, সেই পরিস্থিতিতে হয়তো আপনি কি করবেন বুঝে উঠতে পারছেন না, কিন্তু সেই সময় যদি আপনাকে কেউ সাহায্য করে তাহলে জানবেন যে আপনার আগামীকাল ভালো আসতে চলেছে। অসময়ে সাহায্য পাওয়া, এটা কিন্তু একটা শুভ সময় আসার ইঙ্গিত। এবং অন্যের খারাপ না চাওয়া, যদি আপনার শুভ সময় আসে তাহলে কিন্তু আপনি ভুল করেও অন্য কোনো মানুষের খারাপ চাইবেন না কিংবা খারাপ করার চেষ্টাও করবেন না। আপনি যদি প্রতিদিন বাড়িতে নিত্য পুজো পাঠ করেন, সেই নিত্য পুজো পাঠ করার সময় যদি আপনার দু চোখ দিয়ে জল ঝরে, তাহলে জানবেন যে আপনার ঈশ্বর কথা শুনেছে এবং আপনার যে দুর্দিন চলছে সেই দুর্দিন কিন্তু শীঘ্রই ঘুচে যাবে। এবং স্বপ্নে যদি আপনি সেই ইষ্ট দেব বা দেবীর দর্শন পান কিংবা ওনারা আপনার সাথে যদি কোনো কথা বলে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে। এবং আপনি যদি কোনো সন্ধ্যেবেলা সন্ধ্যা প্রদীপ দেন, সেই সন্ধ্যা প্রদীপ যদি প্রদীপের শিখা যদি বেড়ে যায়, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং আপনার অজান্তে যদি আপনার বাড়িতে গরু আসে, যদি কোনো কিছু খেয়েও যায়, তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং আপনি যদি কোথাও বসে থাকেন এবং সেই বসে থাকা অবস্থায় যদি আপনার জন্য কেউ ঠাকুরের প্রসাদ নিয়ে এসে দেন, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং আপনি যদি প্রতিদিন নিত্য পুজো পাঠ করেন, সেই নিত্য পুজো পাঠ করার সময় যদি ঘটের উপরে ফুল বেলপাতা আপনি চড়াচ্ছেন, সেই ফুল বেলপাতা যদি বারবার ঘর থেকে পড়ে যাচ্ছে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং এই শুভ সময় যখন মানুষের জীবনে আসে, তখন কিন্তু আমাদের সত্য গুণের কিন্তু আবির্ভাব হয়। এবং সত্য গুণ যখন আমাদের মনের মধ্যে আসে, তখন কিন্তু আমরা ধর্মকর্ম খুব লিপ্ত হই। ধর্মকর্ম বলতে এখানে পুজো পাঠ নয় শুধু, যদি কোনো আশ্রমের নামে কিংবা সাধু সন্ন্যাসীদের সাথেও যদি আপনার কোনো ভিক্ষায় গেলেন, যদি কোনো সাহায্য করছেন কিংবা কাউকে সাহায্য করার কথা বলছেন, এগুলো কিন্তু ধর্মকর্মের একটা দিক বলে মনে করা হয়। সেই শুভ সময় যদি আসে আপনার জীবনে, তাহলে দেখবেন যে আপনার ধর্মকর্মের প্রতি একটা মতি কিন্তু যাচ্ছে অবশ্যই। এবং ভিক্ষুকের সাথে দেখা হওয়া, যদি আপনি হয়তো বাজারে যাচ্ছেন বা রাস্তাঘাটে কোথাও যাচ্ছেন, সেই দেখা অবস্থায় যদি ভিক্ষুকের সাথে বা ভিখারির সাথে যদি আপনার দেখা হয়, তাহলে জানবেন যে আপনার ভিখারির দশা কাটতে চলেছে খুব শীঘ্রই। এবং হনুমানজিকে দর্শন পাওয়া, যদি আপনার বাড়ির ছাদে বা আনাচে কানাচে যদি হনুমানজিকে দর্শন পান, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং স্বপ্নে সাপকে দর্শন পাওয়া, সাপ কিন্তু দুটো ইঙ্গিত দেয়, এটা শুভ এবং অশুভ ফল। অশুভ ফল হচ্ছে যদি আপনি সাপকে স্বপ্ন দেখেন রাত্রি 11টা 12টা 1টা 2টোর মধ্যে, তাহলে কিন্তু এটা অশুভ লক্ষণ। তাহলে জানবেন আপনার জীবন থেকে কিছু বিচ্ছেদ হতে চলেছে কিংবা আপনার কোনো বিপদ হতে চলেছে। যদি এই সাপের স্বপ্ন যদি আপনি ভোরবেলায় পান, ব্রহ্ম মুহূর্তে 4:30টার পর, তাহলে জানবেন এটা কিন্তু শুভ সংকেত। হঠাৎ কোনো ধন সম্পত্তি বা লটারি জুয়ায় আপনি কোনো রাতারাতি কোটিপতি হতে পারেন, এরকম একটা ইঙ্গিত কিন্তু। তাই দু ধরনের কিন্তু সাপ ফল দিতে পারে, একটা পজিটিভ এবং একটা নেগেটিভ। এবং হঠাৎই যদি মনের মধ্যে আপনার শান্তি আসে, খারাপ সময় এলে আমাদের কী হয়, মনেও শান্তি থাকে না, মাথার মধ্যে কোনো শান্তি থাকে না, খেয়েও আমরা শান্তি পাই না, ঘুমিয়েও আমরা শান্তি পাই না। কিন্তু শুভ সময় যখন মানুষের জীবনে আসে, তাহলে দেখবেন যে হঠাৎ কিন্তু আপনার মনের মধ্যে শান্তি আসছে বা শান্তির একটা বাতাবরণ কিন্তু অবশ্যই আপনি পাবেন। হঠাৎ ধনলাভ, হয়তো এতদিন আপনি লটারি কাটছিলেন, 1 নাম্বার 2 নাম্বারের জন্য হয়তো আপনার লটারি কেটে যাচ্ছিল, লাগছিল না, কিন্তু এরপর থেকে যদি আপনার লটারিতে দান ওঠে তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং কষ্টের পর স্বস্তি পাওয়া, এই যে আমাদের দুঃখ চলছে, কষ্ট, জ্বালা যন্ত্রণা, এরপর থেকে যদি আপনি স্বস্তি পান বা আরাম পান তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং প্রিয় মানুষের সমর্থন পাওয়া, প্রিয় মানুষ বলতে এখানে যারা হয়তো আপনার দুর্দিনে খারাপ সময় যখন চলছিল আপনাকে ছেড়ে তারা চলে গেছে, কিন্তু যখন শুনেছে যে আপনার ভাগ্যের পরিবর্তন হতে চলেছে, আপনি বড়লোক হতে চলেছেন, তখন কিন্তু সেই মানুষগুলো আপনার কাছে হঠাৎ চলে আসবে, তাদের তখন আর বলতে হবে না। এই একটা যে জিনিস, সেটাকে বলা হয় প্রিয় মানুষের সমর্থন পাওয়া। এবং শুভ লক্ষণ বা শুভ চিহ্ন আপনি হয়তো দেখতে পাবেন আপনার করতলের মধ্যে। আপনি যদি কোনো শুভ চিহ্ন দেখতে পান, অনেক রকম শুভ চিহ্ন বোঝায়, যেমন স্টার, ত্রিভুজ কিংবা মাছের চিহ্ন কিংবা চতুর্ভুজ, ক্রস, এগুলো কিন্তু শুভ চিহ্ন আপনার হাতের মধ্যে অবশ্যই কিন্তু আপনি দেখতে পাবেন এই লক্ষণগুলি। ঠিক আছে, এই 20টি লক্ষণের আমি আজকে কথা বললাম তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তা জানাবেন, যদি না লাগে তা জানাবেন। এবং পরবর্তী ভিডিও আমি নিয়ে আসছি যে তুলা রাশির জাতক এবং জাতিকারা কেমন হয়, এদের মধ্যে কি বৈশিষ্ট্য, কি চরিত্র বা কি গুণ পাওয়া যায় দেখতে, এ নিয়ে আমি পরবর্তী ভিডিওটা নিয়ে আসছি। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এবং প্রতিদিন সন্ধ্যে 7টায় আমি লাইভ করি, এখানে আপনি আর এসে আপনারা মতামত জানাতে পারেন। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।